আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তা আবারও নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। হ্যাঁ, যে দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখটা ভালো করে ধুয়ে নিব, নিয়ে ঘরের কাজকর্ম শুরু করব। আর মিথিলার আব্বু তো কাজে গেছে, আর এদিকে মিথিলা ঘুমাইতেছে। ওর কি বলতো, কয়েকদিন ধরে মাদ্রাসা যায় না, ও দেরি করে করে উঠে একটু ঘুম থেকে। যেহেতু শীতকাল পড়ে গেছে এই কারণে অনেক ঠান্ডা, আর হলো মুখ মুখের তো অবস্থা খারাপ, ভেসলিন টেসলিন দেওয়া, এই কারণে আবার ভালো করে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে এখন একটু ক্রিম মাখবো মুখে। যেহেতু আমরা ঢাকায় থাকি এই কারণে অত শীত পড়লেও বোঝা যায় না, অত শীত পড়ে না। ঢাকায় যত শীতে পড়ুক হালকা পাতলা শীত। তো এই যে দেখো আমার উপরে গেছি আমার মায়ের কাছে, যা দেখি যে রুটি বানাইতেছে মায়ে। আর উপরে গেলে কি বলতো, ওনে তো আমার অনেক তিনটা ভাগনা থাকে, ছোট ছোট সব। পরে এগুলোরে নিয়ে কথা বলতে বলতে অনেক সময় লাগে। পরে আবার আসলাম নিচে, আসার পরে এই যে বেসন দিয়ে একটু বড়া বানাবো, কারণ এখানে আবার মরিচ দিছি, সোডা একটু দিছি, দিয়ে লবণ হলুদ দিয়ে। আমরা আবার এই বেসনের বড়াটা আমার কাছে খুব মজা লাগে, এ কারণে বেসন দিয়ে প্রায় আমি বড়া বানাই। তো এটা আমি ভালো করে মিক্সড করে নিতাছি, নিয়ে তারপরে ভাইজা নেব। আর এদিকে দেখো আমি চুলা ধরাইতে ভুলে গেছি, পরে আবার মিক্সড হয়ে গেছে, পরে দেখি চুলা জ্বালাই নেই, পরে চুলাটা আবার জ্বালাই দিলাম। তা দেখো এখন ভাইজা নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই যে দেখো এদিকে আইসা বিছনার চাদরটা উঠাই নিতাছি। অনেক কয়দিন হয়ে গেছে বিছনার চাদরটা উঠাই নাই। আর এখন শীতকাল, শীতের দিন তো জানোই যে কাপড় চোপড় কতটা ময়লা হয়, কি পরিমাণে। এই চাদরটা আমার অনেক দিন আগের, অনেক পুরানো চাদর, কিন্তু আমার খুব পছন্দ এই চাদরটা, খুব ভালো লাগে আমার কাছে। সাদা আর কত সুন্দর লাল লাল ফুল, ভালো লাগে, অনেক সুন্দর লাগে। কি বলতো, ঘরে যদি তুমি বিছনার চাদর বিছাও তা ঘরের সৌন্দর্যটা বাইরে যায়। তা দেখো এদিকে এই যে মায়ে পরোটা বানাইছে, রুটি বানাইছে, এগুলো আবার আমার মেয়েরে দিয়ে গেছে, এগুলো আবার আমার মেয়ে বইসা খাইতাছে। তো এই তো আমিও এদিকে খাওয়া দাওয়া শেষ করলাম, করে যে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দিব, দিয়ে তারপরে রান্না বান্না করতে যাব। কি বলো তো বন্ধুরা, মানে এডিট করতে এত সময় লাগে, আর যেহেতু আমি নতুন ভিডিও করি এই কারণে অনেক সময় লাগে আমার ভিডিও এডিট করতে। তো একটা সংসারে অনেক কাজ থাকে, সেগুলো কাজ করে নিয়ে তারপর মনে করো যে এডিটে যাইতে হয়। তো এডিট করে নিয়ে চলো তোমরা দেখতে থাকো।
তো এদিকে আমি যে থালা বাসনগুলো ধুতে আসছি, এই থালা বাসনগুলো ধুয়ে নিব, নিয়ে তারপরে রান্নার কাজে চলে যাব। তা আজকে আমি রানবো হলো আলুর ডাল। আমরা আমাদের দেশে আলুর ডাল সবাই খায়, জানি না কোন কার দেশে খায় না খায় সেটা তো জানি না, আমরা আলুর ডাল খাই। তো আমি আবার এদিকে আলু সিদ্ধ বসাই দিছি, দিয়ে যে চলে আসছি ঘর মুছতে। এখন ঘরটা মুছে নেব, মুছে নিয়ে রান্না করতে যাব। তো আমি আবার ঘর মুছতে আসলে সব জিনিসপাতি ভালো করে মুছে নেই, নিয়ে তারপরে ঘরটা মুছি। দেখো এদিকে আসছি আলু ছিলতে। তো এই যে মেয়ের বললাম যে আম্মু তুমি একটু আলুগুলো ছিলা দাও, পরে আলুগুলা ছিলতাছি, ছিললা পরে আলুর ডালটা বসাই। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।